নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি একটা সম্পূর্ণ নিরামিষ পালং পনির করে দেখাবো। তো শীতে বলো নানা রকম আমরা শাক খেয়ে থাকি, তার মধ্যে এই পালং শাকটা অন্যতম। তো পালং শাক দিয়ে তো অনেক কিছুই করা যায়। তো আজ আমি তাই ভাবছি তোমাদেরকে করে দেখাবো পালং শাক দিয়ে পনির দিয়ে, হ্যাঁ পালং পনির। তো জানি তোমরা সকলেই করতে জানো, আর আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি তোমাদের সাথে। তো দেখতে থাকো। এখানে আমি পাঁচশো গ্রাম পনির নিয়েছি আর পাঁচশো গ্রাম মতো শাক নিয়েছি। মানে ওই শাকটাই আমার যথেষ্ট, যতটা নিয়েছি ওই শাকটা আমি কিন্তু সুন্দর করে বেছে টেছে ধুয়ে তারপরে পরিষ্কার করে নিয়েছি। শাক মাত্রই যতই পরিষ্কার থাক কিন্তু ওই একটু বালি থেকেই যায়, ওই জন্য খুব ভালো করে ধুয়ে কেটে ধুয়ে নিতে হবে। তো দিয়ে ততক্ষণে দেখো পনিরটা আমি এইভাবে কেটে নিলাম। তোমরা ইচ্ছে করলে আরও বড় করেও কাটতে পারো, আরও ছোট্ট করেও কাটতে পারো, লম্বা করেও কাটতে পারো, এরকমভাবে আমি আমার মতো করে কেটে নিয়েছি। তো দিয়ে আমি একটু নুন মাখিয়ে দিলাম। আমি এর মধ্যে হলুদটা দেবো না, পনিরটা একটু যাতে সবুজের মধ্যে সাদা বোঝা যায় সেজন্য আমি এর মধ্যে হলুদ দিলাম না, শুধুই একটু নুনটা দিয়ে রাখলাম। তো আর ওইদিকে আমি পালং শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি, সেটা রেখে দিয়েছি জল ঝরাতে। আর তার মধ্যে এবার দেখো গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে তো সামান্য সাদা তেল দিলাম। তেলটা গরম হওয়ার পর দেখো তিনটে এলাচ দিলাম, কয়েকটা গোলমরিচ দিলাম, একটা স্টার এনেসের মানে একটু টুকরো দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা লবঙ্গ, দুটো দারচিনি স্টিক, আর দিলাম সামান্য সাদা গোটা জিরে। তারপরে দিয়ে দিলাম ছ সাতটা কাঁচা লঙ্কা চেরা আর এক ইঞ্চি মতো আদা কুচি। সব এই ফোড়নের মধ্যে দিলাম। তো ফোড়নটা একটু ভেজে নেবো, মানে ভালো গন্ধ আসা পর্যন্ত ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেবো। নেওয়ার পর এবার একটা টমেটো দিয়ে দিলাম এর মধ্যে, একটা গোটা টমেটো দিলাম কেটে, খুব বেশি জিরি জিরি কাটিনি। তো বন্ধুরা খুব সহজ পদ্ধতিতেই আমি করব পালং পনিরটা, মানে খুব বেশি ঝামেলার কাজ না, খুব চটজলদি হয়ে যাবে আর সম্পূর্ণ নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ আমি পালং পনিরটা বানাচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা। তো এখানে দেখো অল্প নুন দিয়ে দিলাম। নুনটা দিলে কী হবে, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে, ওর জন্য আমি নুন দিলাম। দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নিই। অনেকটাই নরম হয়ে গেছে টমেটোটা। তো এর মধ্যে এবার আমি দিয়ে দেবো ওই শাকগুলো। দেখো বন্ধুরা, শাকগুলো আমি কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি জল ঝরাতে। তো ওই শাকটা আমি এবার দিয়ে দিচ্ছি কড়াইতে, দিয়ে এপিট ওপিট নাড়াচাড়া করে নেবো।
দেখো বন্ধুরা, দেখতে থাকো, মশলাগুলো কিন্তু এর মধ্যেই রয়েছে। ওর উপরেই আমি দিয়ে দিলাম শাকটা। আমি শাকটা আলাদা করে কোনো সেদ্ধ করে নিলাম না, সেদ্ধও করব না, জলও ফেলবো না, আর ঠান্ডা জলেও দেবো না। আমি এইভাবেই করব। একদম সহজ, খুব সহজ রেসিপি। তো দেখো হয়ে গেছে, এবার গ্যাস বন্ধ করে দিলাম। আমি এই জলটা দিয়েই ঠান্ডা হয়ে গেলে এই দেখো পেস্ট করে নেবো। দেখো ঠান্ডা করে নিয়েই আমি আবার এলাম। তো এই দেখো ঠান্ডা হয়ে গেছে, নাহলে তো মিক্সিতে তো পেস্ট করা যাবে না, গরম জিনিস তাহলে মিক্সির এই ইয়েটা জারটা খারাপ হয়ে যাবে। তো ওই জন্য দেখো আমার একবারে হবে না, আমার জারটা ছোটো, তাই এর মধ্যে ওইটা দিলাম। আর অল্প এক মুঠো আন্দাজ ধনে পাতা দিলাম। দিয়ে এই দেখো পেস্টটা করে নিয়েছি, করে নিয়ে এই দেখো একটা বাটিতে রাখছি, দিয়ে আবারও করে নেব। তো এইভাবে দেখো পুরো পেস্টটা বানিয়ে নিলাম, পুরো পালং শাকটা পেস্ট বানিয়ে নিলাম, বানিয়ে নামিয়ে রাখলাম। তো এদিকে আবারও কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একটু সামান্য এক চামচ ঘি দিলাম। আর আমি রান্নাটা কিন্তু সাদা তেলে করছি, সাদা তেল মানে রিফাইন্ড অয়েল, আর হচ্ছে তার মধ্যে দিলাম এক চামচ ঘি। গন্ধটা ভালো হবে, খেতেও ভালো লাগবে। তো এর মধ্যে এবার আমি পনিরটা ভেজে নিচ্ছি। তো দেখো নুন মাখানো পনিরটা দিয়ে দিলাম, এর মধ্যে কোনো আমি হলুদ দিইনি আর দেবও না। হ্যাঁ, কিন্তু জানি না কেন দেখো একটু লেগে যাচ্ছে। তেলটা কিন্তু ভালো করেই গরম করে নিয়েছি। তো একটু সাদা তেলে রান্নাটা একটু রিস্ক হয়ে যায়, যাই হোক ওটা একটু ননস্টিকের কোনো ইয়েতে করলে একদম লাগে না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এবার দেখো পনিরগুলো আমি হালকা ভেজে নেবো, খুব বেশি ভাজবো না। আর আমরা যে যেই পনিরটা ব্যবহার করি এই পনিরটা কিন্তু খুব সফট, খুবই নরম, মুখে দিলেই বেশ মিলিয়ে যাবে আর খুবই সুস্বাদু পনিরটা। তো দেখো আমি হালকা ভেজে নিলাম, ভেজে তুলে নিচ্ছি। এইভাবে সবটাই পুরোটা একবারে দেইনি, আবারও পুরোটা সব কটা দিয়ে ভেজে নিয়ে আমি কড়াইটাকে একটু ফ্রেশ করে নেব। হ্যাঁ, ফ্রেশ করে নিয়ে আবারও ফিরে আসবো। এই দেখো পনিরগুলো ভাজা হয়েছে কিন্তু সাদাই রয়েছে, খুব একদম লাল লাল করে ভাজিনি। তো দেখো পুরো সবকটা পনির আমার ভাজা হয়ে গেছে। এবার আবারও আমি এর মধ্যে একটু দিয়ে দিলাম গোটা সাদা জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম সামান্য এক চুটকি হিং। হিং দিয়ে, যেহেতু নিরামিষ ওই জন্য আমি হিংটা দিলাম। দেওয়ার পর এখানে গ্যাসটা একদম লো ফ্লেমে করে রেখে দিয়ে দিলাম হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো। আর এখানে কোনো আমি লঙ্কা গুঁড়ো দেবো না, লঙ্কা গুঁড়ো আমি এখানে দিলাম না। আর দিয়ে দিলাম ওই রকমই সামান্য একটুখানি হলুদ। দেওয়ার পর এই দেখো এবার আমি যে পালং শাকটা আমি পেস্ট করে রেখেছিলাম, তার সাথে টমেটোটাও আছে। তো ওই পেস্টটা দিয়ে এবার অনবরত এই ফোড়নটার সাথে একদম মানে কষিয়ে নিচ্ছি, ফোড়নটার সাথে একদম কষিয়ে নিচ্ছি। আর ওই তেলটার মধ্যেই যে তেলটা আর ঘিটা একসাথে দিয়েছিলাম, আর আলাদা করে আমি কিছু দিলাম না। পনিরটা ভেজে নেওয়ার পর যতটুকু তেল ছিল ওর মধ্যেই আমি এই হিং আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পর এবার দেখো এবার কন্টিনিউ নাড়াচাড়া করে নিচ্ছি কড়াতে। মানে অ্যাকচুয়ালি তো পালং শাকটা তো রেডি করে নিয়েছিলাম, তো তার জন্য আর খুব বেশি যে ভাজতে হবে সেটা না, কিন্তু তাও আমি এটা ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে আমি আমার আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, আর দিলাম একটু চিনি, হ্যাঁ না একটু ব্যালেন্সের জন্য। দিয়ে এই দেখো যে কড়াইটার মধ্যে আমি ঢেলে রেখেছিলাম ছোট্ট একটা কড়াইয়ের মধ্যে, দিয়ে ওইটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু এটা ঢাকা দেবো না, ঢাকা দিলেই কিন্তু সবুজ জিনিস না কালার চেঞ্জ হয়ে যায়। তো এই যে এই যে এই কালারটা আছে, এই কালারটা কিন্তু বেশ ভালোই আছে, দেখতে বেশ ভালোও লাগছে, ওই জন্য আমি আর কালারটা চেঞ্জ করলাম না, মানে চেঞ্জ না হয় যাতে, ওই জন্য আমি ঢাকা দেবো না। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, হ্যাঁ গুঁড়ো গরম মশলা। তো আমার এই পালং শাকটার মানে পুরোটাই রেডি হয়ে গেছে, ভালো মতো ফুটে গেছে। তারপরে এবার দেখো এই ভাজা পনিরটা দিয়ে একটু নাড়াচাড়া করব, দিয়ে আমি নামিয়ে দেবো। ব্যাস, আর বেশি মানে ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো ওই দেখো কোনো যে খুব ভেঙে যাচ্ছে তাও না, আর বেশ একটু সাদা সাদা রয়েছে। হলুদটা দিলে একটু কালারটা চেঞ্জ হয়ে যেত, ওই জন্য আমি হলুদ দিলাম না। তো বন্ধুরা আমি তো একবারে তোমাদের বলেই যাচ্ছি বলেই যাচ্ছি আর দেখিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আমার আজকের এই পালং পনির রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ পালং পনিরের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমি একটু কসুরি মেথি দিয়ে দিলাম, ওটা আমার ঘরে তৈরি, একটু কড়াইতে রোস্ট করে নিয়ে একটু হাতে ঘষে দিয়ে দিলাম নামানোর আগে। ব্যাস একদম রেডি। আমি একটা বোল নিয়ে নিয়েছি, ওর মধ্যে আমি নিয়ে নিচ্ছি কড়াই থেকে, তাহলে পরিবেশন করতে সুবিধা হবে। তো আর এটা বেশ রুটি পরোটা ভাতের সাথে খেলেও কোনো ব্যাপার না, কিন্তু রুটি পরোটা লাচ্চা পরোটা এ টু জেড সব কিছুর সাথেই ভালো লাগবে। তো দেখো লাস্টে আমার কাছে ক্রিম ছিল না, এখানে আমি আমার নাতনিরা দুধ খায়, সেই দুধের থেকে একটুখানি সর তুলে একটু ফ্যাটিয়ে নিয়ে একটু ক্রিম বানিয়ে উপর দিয়ে একটু দিলাম। ব্যাস আর তোমাদের কাছে ক্রিম থাকলে তোমরা দিতে পারো, এটা এমন কিছু না, হুম, তবে খারাপও লাগবে না, স্বাদটা বেশ ভালোই হবে। তো দেখো আজ এই পর্যন্তই, এবার আসি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Tata, bye bye.